হামজা হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিব্বা টেনে ছেড়ে ফেলা করুক কারেক যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলব আপনারা কাদের জিব্বা টেনে ছেড়ে ফেলবেন তার জিব্বা টেনে ছেড়ে ফেলার হুমকিদার আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমন যে আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক করে বলেন আপনি জিব্বা টেনে ছেড়ে ফেলা হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালি যাতুল কুবরা রদি আল্লাহ তালা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হাস করে না জাকাত দেয় নাই এরকম বিয়াদুবি মূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের সান্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদবি করলে সাহাবিদের সানে বিয়াদুবি করলে জিব্বাটা ছিঁড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে আমরা আমরা করতে না না আর ব্যাপারে ওটাও কিন্তু যে আইনে বিশ্বাস করি ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া আইন বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তো জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ব্যাঠিক জন্য বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে ওঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন সাফ কথা বলছি জীবনে গণাগার যদি হয়ে থাকেন গণা অল্প স্বল্প যায় থাক যদি একামতে দিন কায়েম করা লাগবে দিন এই আন্দোলনের সাথে একনিষ্ঠভাবে এখলাসের সাথে লেগে থাকতে পারেন আমি করান হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামে দেবে না সফের আয়াত তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ জাকাতের অনেক ত্রুটি থাকতে পারে আপনার আমলে অনেক তুলি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নাউজুবিল্লাহ বলবেন না ও আজকে ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য আরেক দল আরেক ভন্ডামি ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগে স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কবরে যান তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করার সময় এখন এক ঐক্য করার সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা বড় দুলাই করে কথা ঠিক না বলেন ওই যে উনিশশো সালে ডেট এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক কোরআনের আয়াতের ভুল তাফ্সিল করেছে হাদিসের অপব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি কি আমাদের টুকরা মা কুবরা ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মহব্বত আছে ততক্ষণ আপনি কোরআন সাহাবায়ে সাহাবাইকাম ইমান আদর্শ আজওয়াজ মুতাহারা তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মোহাব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার রসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধু কিন্তু আপনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও যাকাত দেয় নাই এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা কথা বলে আর থাকে ভাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবার ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারের মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলো বলে আর এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালি হাসাহাসি করে এই উনিশশো নব্বই সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ডের শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে সে কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন সুন্নার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রোশ কথা বলি নাই কাজে ব্যক্তিগত আঘাত করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে হামজা হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিব্বাতে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে করে প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না বেঠিক জেলে বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তারেক মনওয়ার। প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে বা বকবাস করে আমরা সম্মুখীন হই নানা বাজে কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চ করে নিয়ে গেল উলঙ্গ করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোনো মুসলমানের কলিজা মানে এটা জুনে বলেন তো কিন্তু রহস্যজনক ভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভুট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন সুন্নার বাংলাদেশ হবে ইনশাল্লাহ চিৎকার যে বলেন ঠিক কেন বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোন মুশরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকের আত্মাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলায় আপনারা লুডু খেছেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বৈধ না এগুলো খেলবেন না ছোটবেলায় আমরা না বুঝে খেলছি আর ঠিক কিনা বলে বড় হওয়ার পর লুডো হওয়ার পেছনে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় দিয়ে উপরে আর সাপের মুখে বললে একেবারে নিচে এই দলের অবস্থা তাই হয়েছিল এরা বিগত স্বৈরাচারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতা কর্মী মাজলুম হয়ে ফাঁসির কাছটি ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি মাহফিলা পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকা রাখা হয়েছে শহীদ মৌলানা দিলবর সাইদি রহমতুল্লাহ আলী শুধু জামাতের একক সম্পদ ছিলেন না তিনি ওটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলেন ঠিক কিনা সেই হিসাবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রোজা আর পূজা এক বানাই ফেলছে এরা দলে দলে পূজায় যাচ্ছে গত পূজায় গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছি এই জন্য আমার বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য শহীদ আমলে দুয়া করে জেল খেটেছে আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেই আল্লাহর দিনকে মোহাব্বত করি আল্লাহর কোরআনকে মহাব্বত করি আল্লাহ রসুলকে মহাব্বত করি আপনাদেরকেও ভালোবাসি দিনের জন্য আপনাদের মোহাব্বত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মুলে আঘাত করেন তো মহাব্বত রাখবো কি দিয়ে মহাব্বত থাকবে কি করে ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে অনেকবার উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাবো ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিকে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের ভোট খুব একদম পরিষ্কার বার্তা